আমিনুল হক বাংলাদেশ ফুটবল দলের সাবেক তারকা, সাবেক অধিনায়ক, কিংবদন্তি ফুটবলার, বর্তমানে বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক। তিনি কয়েকদিন আগে আমি নিচে ইন্টারভিউ করেছিলাম, বলেছিলেন যে এই ঘটনা যেটা জাহানারা সবার সামনে নিয়ে এসেছেন এর সুষ্ঠু একটা তদন্ত দরকার, একটা বিচার দরকার, তা না হলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কলঙ্কমুক্ত হবে না। তবে শঙ্কা প্রকাশ করেছিলেন, একেবারে গভীর শঙ্কা, এবং বিশ্বাসও করেন যে এটা সঠিকভাবে তদন্ত করা হবে না, বিসিবি সেভাবে দেখবে না। কারণটা হচ্ছে যদি সেইভাবে দেখে শুধুমাত্র 2-3 জনের নাম নয়, এখানে অনেক বড়দের নাম আসতে পারে, অনেকের গোমড় ফাঁস হতে পারে, অনেক ঘটনাগুলো আছে যেগুলো আসলে অনেক বড় বড় নাম ফেঁসে যেতে পারেন, এজন্য এটাতে সঠিক তদন্ত নাও হতে পারে। দেখুন, সবশেষ যে একটা ইন্টারভিউ আমরা দেখেছি যেখানে কালের কণ্ঠ ইন্টারভিউ করেছে রেশমি আক্তার আদরির, তিনি বেশ কয়েকটা নাম সামনে এনেছেন, সজল আহমেদ সামনে এনেছেন, সামনে এনেছেন নাজমুল আবেদিন ফাহিম, সামনে এনেছেন রুহুল আমিন নামে এক কর্মকর্তার। এই তিনজনের সাথে অনেকের কথা বলেছেন, বলেছেন 80% কর্মকর্তারাই এরকম কাজ করে থাকেন এবং 99%-এর মতো মেয়েরা যারা ক্রিকেট খেলতে এসেছেন তারা এই নিপীড়নের শিকার হয়। কত গুরুতর একটা অভিযোগ করেছেন। দেখুন, অনেকেই করছেন, যারা নারী দলে ছিলেন, যারা এখনও খেলছেন তারাও করছেন, তারা বিভিন্নভাবে জাহানারার সেই বক্তব্যের সাথে একমত প্রকাশ করছেন, সাথে বলছেন যে এর বিচারটা দরকার। আদরি যে কথা বলেছেন সেখানে অন্যতম কথা হচ্ছে যে ওই যে যেটা আমিনুল হক বলেছেন যে অনেকের গোমড় ফাঁস হতে পারে, অনেকের অনেক কিছু সামনে আসতে পারে, সেখানে বোর্ড কর্মকর্তারাও থাকতে পারেন। সেখানে বর্তমানে একজন বোর্ড পরিচালকের কথা বলেছেন নাজমুল আবেদিন ফাহিম, তার কথা বলেছেন যে তার মানে চারিত্রিক যেই সমস্যা আছে কিনা সেই বিষয়ে কোশ্চেন করা হয়েছে, সে বিষয়ে কোশ্চেন করা হয়নি, নিজে তিনি ঘটনাস্থলেই বলে গেছেন যে তার মধ্যেও সমস্যা আছে, অনেকেই নাকি অভিযোগ করেছেন। আপনারা সবাই জানেন যে নাজমুল আবেদিন ফাহিম একসময় এই নারী দলের দায়িত্বেই ছিলেন, সেখানে ম্যানেজার হিসেবে ছিলেন এবং দীর্ঘদিন কাজ করেছেন। এই জন্য তিনি বলেছেন ওই সময়টাতে অনেক ঘটনা আছে যে ঘটনাগুলো সাক্ষী দেয় অথবা অনেক অনেক নারী ক্রিকেটার আছেন তারা বলেছেন যে তার সমস্যা আছে। এরপর সজল আহমেদ, যাকে আমরা চিনি যে বয়সভিত্তিক দলে কাজ করেন নির্বাচক হিসেবে, তার নামেও কিন্তু বলেছেন যে খুবই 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 গুরুতর অভিযোগ করেছেন যারা আন্ডার 19 মানে 17, 18, 19 বছর বয়স, তাদের সাথেও নাকি একেবারেই ওই যে মানে নিপীড়ন টাইপের বিহেভিয়ার করতেন এবং যেগুলো কোনোভাবেই গ্রহণযোগ্য নয় তেমন আচরণ করতেন, এবং যৌন হয়রানির বিষয়টা আছে সেটাও নাকি ওই যে বাচ্চা মেয়েদের বললে ভুল হবে না, মানে 17, 18, 19 বছরে যারা রয়েছেন তাদের সাথে সেই ব্যবহার কিন্তু করে এসেছেন। এরপর বলেছেন রুহুল আমিনের কথা, যদিও ব্যাখ্যা দেননি, তার কথা বলেছেন যে খেলা ঘরে কর্মকর্তা তিনিও কিন্তু কোনো অংশেই কম নয়, তিনি অনেক অনেকবার অনেকেই সমস্যা সৃষ্টি করেছেন। এরপর বেশ কয়েকটা নাম বলেছেন যে তারা হয়তো বা জড়িত নয়, তাদের নামে তেমনটা শোনেননি। তবে এই তিনটে নাম আলাদাভাবে বলেছেন এবং বলেছেন জাহানারা যাদের নামে কথা বলেছেন তাদের তো আছেই, তাদের সমস্যা আছে এবং এই ঘটনাটা ঘটে থাকে। এবং নিজেই অনেক সাহস নিয়ে বলেছেন সেই ইন্টারভিউতে যে এটার একটা সমাধান দরকার, না হলে নারীরা কখনোই ক্রিকেটে আসবে না। এই যে এত অভিযোগ এখন সামনে আসে, তার কি সঠিক বিচার করা যাবে? ক্রিকেট বোর্ড কি পারবে? দেখুন, ক্রিকেট বোর্ড তো একটা প্রতিষ্ঠান, তারা কি সেই অথরিটি নিয়ে সাহস নিয়ে করতে পারবে? আমার মনে হয় না। এই নতুন বোর্ড অনেক সমস্যা পড়ে গেছে, কিভাবে কি করবে এটাই বড় একটা বিষয়। এবং সেখানে যদি নাজমুল আবেদিন ফাহিমের নামও আসে, সেটা কিভাবে অ্যাড্রেস করবে, কীভাবে তদন্ত করবে, সেটাই এখন বড় বিষয়। তবে সব জায়গা থেকে যেই আলোচনা, যেই দাবি, তামিম ইকবাল, আমিনুল হক অথবা অন্য যারা আছেন, মুশফিক পোস্ট করেছেন, সেখানে পোস্ট করেছেন মাশরাফি, তাইজুল, অনেকেই কথা বলেছেন, সবারই দাবি একটা তদন্ত হোক যেটা কিনা সঠিক তদন্ত, একটা বিচার হোক যেটা কিনা সঠিক বিচার এবং দৃষ্টান্ত বলে কিছু একটা হোক, সেটা চান। আর এই জন্য অনেকেই দাবি করেছেন যে এনএসসি এবং অথবা সরকার পক্ষ থেকে একটা তদন্ত কমিটি গঠন করা হোক, যেটা অনেক স্ট্রং হবে, যেটাকে কেউ অমান্য করতে পারবে না, অমান্য করার সাহস থাকবে না, সঠিক তথ্য বের হয়ে আসবে এবং বিচার করা যাবে। আমার মনে হয় এখন যে অবস্থা, তাতে তাদের যে দাবিটা, এটা এখন মানার সময়ের দাবি এবং সেভাবেই এগোতে হবে। যারা দাবি তুলছেন, যে তারকারা আছেন, নারী দলের সদস্যরা আছে, তাদের উচিত সরকারের কাছে এই বিষয় তুলে ধরা এবং সরকার পক্ষের কাছ থেকে এটার সঠিক একটা প্রক্রিয়ার মাধ্যমে বিচার দরকার, তদন্ত দরকার। তাহলে হয়তোবা এটা সঠিক বিচার হবে এবং দৃষ্টান্তমূলক একটা শাস্তি বা ব্যবস্থা হবে, যেটা অন্য প্রজন্মকে, নতুন প্রজন্মকে ক্রিকেটের দিকে উৎসাহিত করবে, না হলে কিন্তু ক্রিকেটের দিকে তাদেরকে উৎসাহিত করবে না। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।